নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। আজকে দেখব আপনার যে পার্টনারের কারেন্ট এনার্জি, ছোট্ট মিনি রিডিং করব। তো ফার্স্ট অফ অল আপনার পার্টনারের এনার্জিটা আমরা চেক করব। আগে আপনার এনার্জিটা দেখব, আপনার এনার্জি এই মুহূর্তে কী কী ভাবছেন আপনি আপনার পার্টনারের জন্য, তো সেটা দেখে তারপরে আপনার পার্টনার এনার্জিটা আমরা দেখব। তো ফার্স্ট অফ অল আপনার এনার্জি, ওকে, রিডিংটা জেনারেল কালেকটিভ রিডিং, সবাই কিন্তু শেয়ার করতে পারেন বন্ধুদের, আত্মীয় স্বজনকে যারা এই পরিস্থিতিতে আছে। ওকে, অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করুন। ওকে, তো আপনার যে এনার্জিটা এখানে দেখতে পাচ্ছি এই মুহূর্তে ইমোশনাল একদম শো করছেন না আপনি, ঠিক আছে? আপনার পার্টনারের প্রতি কৌতূহল তো অনেক আছে, অনেক কৌতূহল আছে, সে কি করছে না করছে, মাঝে মধ্যে মনে হচ্ছে যে তার কাছে চলে যাই, কথা বলি, বাট নিজের ইমোশনালকে পুরোপুরি সাপ্রেস করে রেখেছেন। মানে আগে যেমন আপনি আপনার পার্টনারের কাছে সমস্ত কথা খুলে বলতেন, নিজেকে এক্সপ্রেস করতেন যে আপনার মনে কি চলছে, তার জন্য লাভিং ফিলিংস, বা আপনার একটা কানেকশনে আছেন, আপনাদের মধ্যে স্পিরিচুয়াল কানেকশন আছে, বা আপনার মনে কি চলছে, আপনি কি করতে চান ওনার সঙ্গে, ঠিক আছে, সেগুলো আপনি খুলে বলে দিতেন, ঠিক আছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি পুরোপুরি চাপা অ্যাটাচমেন্ট আছে, ডিপলি অ্যাটাচমেন্ট, তাকে আপনি ছাড়তে চান না, ডিপলি অ্যাটাচমেন্ট, ঠিক আছে। অ্যান্ড হিলিং চলছে এই মুহূর্তে 444 444, ও মাই গড। দেখুন আপনাদের কিন্তু এই মুহূর্তে হিলিং চলছে, ঠিক আছে। হিলিংটাকে আপনি অ্যালাউ করুন, আপনার বডি মাইন্ড সোল হিল হতে চাইছে, ঠিক আছে। অ্যালাউ না করলে আপনি যদি কন্টিনিউ ওনার সম্পর্কে ভেবে যান, মাইন্ডে আপনার শুধু উনিই চলেন, তাহলে আপনার হিলিংটা ঠিক করে হবে না। আপনি ডিভাইন টাইম উপর সমস্ত সম্পর্কটাকে বলতে গেলে আপনি <clears throat> surrender করুন, ঠিক আছে। এখানে হিলিং মাস্ট, আপনাকে বলছে ডিভাইন যে আপনি এবারে নিজেকে অ্যালাউ করুন একটু রেস্টের জন্য। অনেক করলেন, অনেক তার জন্য করেছেন, অনেক রিলেশনটাকে জন্য করেছেন, এবারে রেস্ট, এবার স্টপ, ঠিক আছে। অ্যান্ড তারপরেই নতুন একটা বিগিনিং শুরু হবে, ডিভাইন এটাই বলছে। আপনি ওনার সঙ্গে না কুইকলি কোনো কিছু মানে চান, মানে কুইকলি আপনি কিছু মানে ওনার থেকে চান, ওনার কমিটমেন্ট হোক, লাভ হোক, ভালোবাসা পুরো আছে আপনার। আপনি যদি এখন মনে বলছেন সবাইকে আমি তো ভালোবাসি না, আমি তো ছেড়ে দিয়েছি, আমি ওনার জন্য অপেক্ষা করিনি, বাট আপনি ডিপলি ওনার সঙ্গে অ্যাটাচমেন্ট অ্যান্ড ডিপলি আমি দেখতে পাচ্ছি আপনি ওনাকে খুব ভালোবাসেন। ভালোই আপনি অ্যাকশন নিচ্ছেন না, ভালোই আপনি ইমোশনালকে ম্যাচিওর লেভেলের একটা এই মুহূর্তে ভূমিকায় আছেন। আগে যেমন আপনি বারবার এটাই আসছে যে বলে দিতেন, সেটা নয়, ম্যাচুরিটি অনেকটা চলে এসছে আপনার মধ্যে, ঠিক আছে। অ্যান্ড হতে পারে আপনার মনে হচ্ছে একটু বাধা, হেজিটেট লাগছে, ঠিক আছে।
ওকে, তো এবারে দেখে নিই আপনার পার্টনারের এনার্জিটা। আপনি কোনোভাবে তাকে ছাড়তে চান না, বেসিক্যালি এটাই দেখতে পাচ্ছি। কথা বলতে চান বাট এই মুহূর্তে নিজের ফিলিংস শেয়ার করছেন না, ঠিক আছে? আপনার পার্টনার এনার্জিটা আমরা দেখব। তো অবশ্যই যেটা আমি বলি, 3 বার নাম নিন বা 11 বার নাম নিন, আর ডিপ শ্বাস প্রশ্বাস নিন। আর সাবস্ক্রাইব যারা করেননি, লাইক করেননি, তো অবশ্যই করুন। কিপটামো করবেন না, অনেকে এগুলো করতেও কিপটামো লাগে। এনার্জি নেওয়া দেওয়ার গিভ অ্যান্ড টেকটা সঠিক রাখুন, তবে গিয়ে আপনার রিয়েল লাইফেও গিভ অ্যান্ড টেকটা ব্যালেন্স হবে, ঠিক আছে? অনেক সময় আমরা মনে করি যে আমরা শুধু পার্টনারকে দিয়ে যাচ্ছি, দিয়ে যাচ্ছি, দিয়ে যাচ্ছি, অথচ আমরা কিছু পাচ্ছি না। তো আপনাকে শুধু পার্টনারকে দিলে হবে না, গিভ অ্যান্ড টেকটা সব জায়গায় ব্যালেন্স করতে হবে, সব জায়গাতে, ঠিক আছে? এটা মাথায় রাখতে হবে যে আমাকে সব জায়গাতেই গিভ অ্যান্ড টেক, শুধু পার্টনার দুনিয়া নয়, আমাকে সব জায়গায় আমার কর্ম ঠিক করে রাখতে হবে। কর্ম সব জায়গায় যদি কর্ম ঠিক রাখেন অবশ্যই ইউনিয়ন হবে, কেন হবে না? আনকন্ডিশনাল লাভ প্রথমে নিজের সঙ্গে করতে হবে, নিজেকে অ্যাকসেপ্ট করতে হবে, নিজের সঙ্গে আনকন্ডিশনাল লাভ, তারপরে দুনিয়ার সঙ্গে লাভিং এনার্জি আসতে হবে। ব্লেম করা ছাড়তে হবে, ব্লেম করা, জাজ করা, এগুলো ছাড়তে হবে, অ্যান্ড অ্যাকসেপ্ট করতে হবে নিজেকে পুরোপুরি। ওকে, তো যেটা দেখতে পাচ্ছি পেজ অফ সোর্স, আপনার পার্টনার আপনাকে নজর দিয়ে রেখেছেন। এই মুহূর্তে আপনি কি করছেন না করছেন, কেন সাইলেন্ট হয়ে গেছেন, কেন আপনি কথা বলতে চাইছেন না, আপনার ভিতরে অনেক কিছু রহস্যজনক কি চলছে না চলছে, এইসব ওনার মনের ভিতর খুব কিউরিসিটি। অনলাইনে বারবার হয়তো স্পাই করছে। লাভারের কার্ড চয়েস হতে পারে, ওনার লাইফে চয়েস আছে, আপনি ছাড়াও চয়েস থাকতে পারে, ঠিক আছে? এমন নয় যে চয়েস নেই, চয়েস হতে পারে অনেক ক্ষেত্রে 80% মানুষের বা 40% মানুষের চয়েস হতে পারে। আপনি ছাড়াও ফ্যামিলি রিলেটেড হতে পারে, ওনাকে কোনো মেয়ে দেখানো হচ্ছে বা ছেলে দেখানো হচ্ছে, বাট উনি কিন্তু পিওর হার্টে আপনাকেই চুজ করতে চায়, ঠিক আছে? আপনাকেই চুজ করতে চায়, বাট এখনও পুরোপুরি ডিসিশন নেননি। এখানে লাভারের energy deep soul connection feel করে, ভালোই উনি বলেন না, ভালোই উনি ভয় পান বলতে। সমাজ সোসাইটি, ঠিক আছে, সমাজ সোসাইটি বড় একটা কারণ, প্যারেন্টস একটা বড় কারণ, বা উনি যদি ম্যারিড হন, ঠিক আছে, ওনার ফ্যামিলি ভেঙে না যায়, সেটা একটা বিরাট কারণ যে উনি খোলসা করে বলছেন না যে আপনি ওনার সোলমেট বা টুইন ফ্লেম। উনি না জানলেও, এই ওয়ার্ডগুলো না জানলেও উনি জানেন যে আপনার সঙ্গে একটা সোল টু সোল কানেকশন আছে, ঠিক আছে? লাভার্সের কার্ড এসছে, আপনি কি করছেন, কোথায় যাচ্ছেন, সমস্ত কিছু কিন্তু উনি নোটিস করছেন, ঠিক আছে? মিনিটে মিনিটে নোটিস করে, এখানে বলে দিচ্ছি। আর একটা পেন আছে ডিপ ডাউনের ভিতরে দেখতে পাচ্ছি খুব পেন আছে, সেই পেনটা হয়তো আপনাকে দেখাচ্ছে না, ঠিক আছে? এইটা পেন্টিকাল, দেখুন রিলেশনটাকে উনি হার্ডওয়ার্ক করে লং টার্ম নিয়ে যেতে চান, এফোর্ট দিতে চান।
ঠিক আছে? কোথায় হতে পারে আপনাদের চাইল্ডহুড ট্রমা হিল হচ্ছে, ওনার চাইল্ডহুড বন্ধু হতে পারেন আপনি, বা বান্ধবী হতে পারেন আপনি, বা ছোট দেখলে মনে হয় যে ছোটো থেকে চিনেন, জন্ম জন্মান্তরে চিনেন, একটা ভিতর থেকে ডিজায়ার আপনার বা আপনার পার্টনার আসে, সেটা হয়তো উনি একবারই শো করেন না, ওনার দিক থেকে খুব কমই ওনার চোখে দেখতে পারবেন একমাত্র, ঠিক আছে? উনি কোনোভাবে শো করলেও যদি আজকে শো করছে, কালকে আবার শোটাকে বলবে যে না, তো অন্য কথা ঘুরিয়ে দিবে, অন্য কিছু ঘুরিয়ে দিবে। ওকে, আজকে আর রিভার্স কার্ড নিচ্ছি না কিন্তু আমি, আজকে আমার ইনটিউশন বলছে রিভার্স কার্ড নিস না, তো নিব না। তো দেখুন ফাইভ অফ পেন্টিকাল, একাকিত্বতা, যেন সব কিছু পেয়েও না পাওয়ার এনার্জি, আপনি থাকতেও না থাকার এনার্জি, কারণ উনি ওনার ভিতরে এমন কিছু ভয়, ফিয়ার ডিপলি আছে যেটার জন্য উনি চাইলেও আপনার কাছে আসতে পারছেন না, ঠিক আছে? কিং অফ কাপ, উনিও কিন্তু ভালোবাসেন, অনেকে সেম জেন্ডারে আছেন, ঠিক আছে? সেম জেন্ডারে অনেকেই ভালোবাসেন মনে হচ্ছে, কারণ এখানে দুজনেই কিং কিং এনার্জি এসছে, কিং কুইন এসছে না। অনেকের ক্ষেত্রে হবে, সবাইকার ক্ষেত্রে না, অনেকের ক্ষেত্রে আমি বললাম সেম জেন্ডার আছে, বাট সমাজ সোসাইটির ভয় হয়তো মুখ খুলছে না যে কি হবে না হবে, কি বলবে সমাজের লোকে, এটা একটা কারণ। আর যারা এমনি নর্মাল জেন্ডারে আছেন, ছেলে মেয়ে যারা প্রেম করছেন, তাদের দেখতে পাচ্ছি যে উনিও আপনাকে খুব ভালোবাসেন, দুজনেই ম্যাচিওর্ড হচ্ছেন খুব বেশি, দুজনেই নিজের মনের কথাটা ভালো করে লুকাতে শিখে গেছেন। আপনার পার্টনার তো মাস্টার ছিল, আপনিও শিখে গেছেন। অফার করতে চায়, ওনার মনে হচ্ছে যে ভালোবাসা নিয়ে আমি যাই, এইসব ওয়ান্স সেম মিরারিং করছেন আপনারও সেম এইসব ওয়ান্স এসছে, দেখেছেন? দেখেছেন এখানে তো মিরারিং করছেন আপনারা, যে এনার্জিটা এখন মিরারিং করছেন, বোথ সাইড রেডি হচ্ছেন যে একে অপরকে অ্যাকসেপ্ট করার, ঠিক আছে? আপনি যদি মাইন্ড দিক থেকে ওনাকে অ্যাকসেপ্ট করতে পারেননি বা কোনোভাবে ওনাকে মাফ করতে পারেনি, তো আপনারও এনার্জি প্যাশনেটভাবে একটা এনার্জি আসছে, ওনারও একটা প্যাশনেটভাবে এনার্জি হচ্ছে, ঠিক আছে? হুইল অফ ফরচুন, ভাগ্য খুব তাড়াতাড়ি আপনাদের লাইফে টার্ন নিতে চলেছে। যদি স্টাক হয়েছিল এতদিন ধরে, কোনো কিছু বুঝতে পারছিলেন না, একটা জায়গায় ফেসেছিল সিচুয়েশনটা, কোনো কিছু রাস্তা দেখছিলেন না, পথ দেখতে পাচ্ছিলেন না, অন্ধকার দেখতে পাচ্ছিলেন, ইউনিভার্স বলছে খুব তাড়াতাড়ি আপনাদের লাইফে কিছু ভালো সাইকেল আসতে চলেছে, ঠিক আছে? লয়ালিটি, কমিটমেন্ট হয়তো পেতে পারেন এনার থেকে, অ্যান্ড আপনার সবরের ফল পাবেন আপনি, ঠিক আছে? উনি আপনাকে হতে পারে কনফিউজ করতে, দেখতে পাচ্ছেন প্রেগনেন্ট লেডি দেখতে পাচ্ছি, ঠিক আছে? নিউ বিগিনিং হতে পারে আপনাদের লাইফে, ঠিক আছে? অ্যান্ড মানি দিক থেকেও যারা ভাগ্য এই মুহূর্তে ট্রাই করছেন লটারি বা কিছুতে, তো হতে পারে আনএক্সপেক্টলি মানি আসতে পারে আপনাদের আর আপনার পার্টনারের বোথ সাইডে, ওকে? আর নাইট অফ কাপ, রোমান্টিক ফিলিংস এই মুহূর্তে খুব বেশি ওনার মনের মধ্যে চলছে আপনার জন্য। ওনার মনে হচ্ছে যে আসি, ঠিক আছে। এই টপ কাপটা এসছে, দেখে নিচ্ছি এই টপ কাপটা কেন এসছে। এই টপ কাপটা এসছে টেম্পারেন্স। উনি আর এই ধৈর্য আর ধরে রাখতে পারছেন না, অধৈর্য হয়ে যাচ্ছেন, এই জন্য এই টপ কাপ, ঠিক আছে। এটার মানে এতদিন উনি পেশেন্টলি অপেক্ষা করছিলেন, ঠিক আছে, উপরওয়ালা যা করবে করবে, আমি কিছু করতে পারবো না, আমার হাতে কিছু নেই, দেখি সময় কি বলে, দেখি সময় কি বলে। হতে পারে আপনাকে অনেক অপেক্ষা করিয়েছে, 10 বছর, 15 বছর, 8 বছর, 4 বছর। এখন ওনার মনে হচ্ছে না, আপনার কাছে আসতে হবে, ঠিক আছে। ফুলের এনার্জি, আপনার কাছে আসতে হবে, নতুন বিগিনিং করতে হবে, নতুনভাবে একটা আপনার কাছে শুরু করতে হবে, ওকে। তো ওনার মাইন্ডে এখন মানে ওনার কারেন্ট এনার্জি বলে দিলাম, এটা আপনার সঙ্গে ম্যাচ করছে তো দেখে নিন, নাও ম্যাচ করতে পারে, আবার ম্যাচও করতে পারে। তারপরে সিচুয়েশন দেখে নিই, সিচুয়েশনে এখন কি চলছে এই কার্ডটা দিয়ে দেখে নিই কি আপনার আনফোল্ড হতে চলেছে। ওকে, টেস্টিং চলছে হতে পারে, আপনার পার্টনার আপনার লিমিট টেস্ট করছে হয়তো, ঠিক আছে। আপনার পার্টনার আপনাকে মাঝে মধ্যে টেস্ট করে যে আপনি ওনার জন্য লয়াল কিনা, আপনি ওনার জন্য অপেক্ষা করবেন কিনা, ঠিক আছে। নানান রকম কথা, ভুজুং ভাজুং কথা, হার্ট করে কথা হয়তো আপনাকে বলবে যে আমার বিয়ে ঠিক হয়ে গেছে, বা আমার বিয়ের জন্য মেয়ে দেখছি বা ছেলে দেখছি, ঠিক আছে। আপনার জানতে চাই যে আপনি কি রিয়েক্ট করছেন, শান্তভাবে রিয়েক্ট করছেন, ম্যাচিউরলি, না খুব বেশি রাগ ইয়ে করছেন। কারণ উনি চান, দেখুন এখানে আপনার যে পার্টনার চান আপনি ম্যাচুরিটি রাখুন, ঠিক আছে, শান্তভাবে হ্যান্ডেল করুন, ওয়াইফ মেটেরিয়াল বা হাজব্যান্ড মেটেরিয়ালের মতো ট্রিট করুন। এই হুট হাট করে কবির সিং টাইপের চান না উনি, ঠিক আছে। অনেকে হয়তো কবির সিং মুভিটা খুব ভালোবাসেন যে কবির সিংয়ের মতো আমার পার্টনার হোক। আপনার পার্টনার চায় যে আপনি শান্তশিষ্ট হন, ঠিক আছে। আপনি যদি হুটহাট করে কিছু বলতেন তো সেটা ওনার চায় না। তো উনি চাইছেন এই মুহূর্তে, মানে এটা আমি বলছি না, কিন্তু আপনার পার্টনারের এনার্জি আসছে। এবারে অনেকে আবার আমার উপর রাগ করবে, আমি কিন্তু বলছি না এখানে, ঠিক আছে। এখানে যে এনার্জিগুলো আসছে সেটাই বলছি। হতে পারে এই মুহূর্তে টেম্পোরারি ডিস্টেন্স হয়েছে, বাট খুব তাড়াতাড়ি আবার আপনাদের ইউনিয়ন হতে চলেছে, ঠিক আছে। পাবলিক এক্সপোজ, আপনাদের সম্পর্কটা পাবলিকে যাবে। পাবলিকে যদি টু ফেস রাখে আপনার পার্টনার, আপনার পার্টনার হয়তো আপনাকে ফ্রেন্ড বলে কথা বলে, আপনাকে ফ্রেন্ড ফ্রেন্ড বলে হার্ট করে, বাট হতে পারে আপনার, হতে পারে কি লাভার্স এসছে, খুব ভালোবাসে আপনাকে, অ্যান্ড আপনি খুব তাড়াতাড়ি সাপোর্টিভ সাইকেল পেতে চলেছেন। কিছু জিনিস আপনার চোখের সামনে আসবে যেটা আপনার অনেক কিছু রিয়েলিটি, অনেক কিছু জানতে পারবেন, আর ইলিউশনের মধ্যে ফেসে থাকবেন না। আর কিছু হতে পারে আপনার কাছে আপনার পার্টনার ওপেন হচ্ছে না, ঠিক আছে, এখানে দেখাচ্ছে বারবার। অ্যান্ড হতে পারে ডাবল স্ট্যান্ডার্ড বারবার দেখাচ্ছে, ডাবল স্ট্যান্ডার্ড দেখাচ্ছে।
তো কিছু এক্সপিরিয়েন্স হয়তো আপনার পার্টনার আপনাকে শেয়ার করতে পারে নিজের। ওকে, আপনার যে পথটা এবারে আপনি এটার রাস্তা খুঁজে পাবেন, আমি একটু আগে যেটা বললাম। তো এটাই ছিল আপনাদের আজকের রিডিং। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে please like channel, like share subscribe করে দেবেন। Thank you so much. Personal রিডিংয়ের জন্য অবশ্যই নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপ করবেন। Thank you so much, bye bye.